নমস্কার বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, আমি এখানে রেখেছি 2 কিলো মটরশুঁটি। এই মটরশুঁটিটাকে আমি কিভাবে গরমকালেও সংরক্ষণ করে রাখা যাবে সেইটা আজকে দেখাবো। তাহলে মটরশুঁটিগুলো থেকে এই খোসাটাকে আমি ছাড়িয়ে দানাটাকে বের করে নেব। আর কিভাবে সহজ পদ্ধতিতে করব সেইটা দেখবেন যে কত সহজে এটা সঠিকভাবে করলে সারা বছর একই রকম ভালো থাকবে। এটাকে আমি করে দেখাবো, তাহলে চলুন দেখতে থাকুন। এই যে 2 কিলো মটরশুঁটিতে এতগুলো দানা হয়েছে, এতটা। আপনারা আপনাদের পরিমাণ মতো এগুলো ফ্রোজেন করবেন। আমাদের ফ্যামিলিতে মানুষ তো অনেক মানুষ কম, এই জন্যে এতটা করেছি আমি। এইভাবে এখন এবারে জলটাকে কিভাবে গরম করে এটাকে আমি একটু বয়েল করে নেব সেটা এখন দেখাবো। এখানে গরম জলটার উপরে খেয়াল রাখতে হবে, যেহেতু ধোয়া ধোয়া উঠছে এইরকম অবস্থাতেই এই দানাটাকে এর মধ্যে দিতে হবে, মটরশুঁটিটাকে দিতে হবে। তার আগে কি করতে হবে, এরকম বড় চামচের 1 চামচ এতে লবণ দিয়ে দেবো আমি। অনেকে আছেন এই মিষ্টিটা চিনিটা দেন, চিনিটা দেওয়ার কোনো দরকার নেই। এটাই হচ্ছে সঠিক প্রক্রিয়া মটরশুঁটিটাকে সংরক্ষিত রাখার, সংরক্ষণ করার। এবার আমি মটরশুঁটিটাকে এর মধ্যে আস্তে আস্তে এটাকে ঢেলে দেবো। এর মধ্যে দিয়ে দেখতে হবে, দেখবেন যে অল্প অল্প করে অল্প অল্প করে এটা উপরের দিকে উঠিয়ে আসবে, উপরের দিকে উঠিয়ে আসবে, আস্তে আস্তে সব ভেসে যাবে। ওই অবস্থাতে এটাকে তুলে নিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না, অল্প একটু সময় রাখতে হবে। তারপরে ডিপ ফ্রিজ থেকে বড় বড় বরফের টুকরো এনে ঠান্ডা জলের মধ্যে এটাকে দিয়ে রাখতে হবে 10 থেকে 20 মিনিট। সেটা পরে দেখাচ্ছি আমি। এখন এটাকে এইভাবে উপরের দিকে উঠবে প্রত্যেকটা মটরশুঁটি, ততক্ষণ অবধি এটাকে হাই ফ্লেম না, ফ্লেমটা একটুখানি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে করতে হবে, তা নাহলে মটরশুঁটি কিন্তু সিদ্ধ হয়ে যাবে একদম। দেখুন মটরশুঁটিগুলো কত সুন্দর সব উপরে ভেসে উঠেছে। এখন আমি এই জলটাকে ফেলে দিয়ে ঠান্ডা বরফ জলের মধ্যে এটাকে ডুবিয়ে রাখবো। কড়া থেকে নামিয়ে এবারে পুরো ডিপ ফ্রিজের বরফ কিংবা এই যে বরফ দিয়েছে ছোটো ছোটো বরফগুলো থাকে না, ওগুলোকে দিয়েছি। আর এখানে দিতে হবে ওই ঠান্ডা জল একদম, তাহলে সঙ্গে সঙ্গে পুরো আবার শক্ত হয়ে যাবে মটরশুঁটিগুলো। এইভাবে দিতে হবে, দিয়ে এইভাবে রাখতে হবে 10 মিনিট। এইভাবে পুরো সবগুলো সব শক্ত হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি ভালো করে শুকনো কাপড়ের উপরে বিছিয়ে একটুখানি শুকিয়ে নেব।
শুকিয়ে নিয়ে তারপরে ওটাকে আমি এয়ার প্যাক দিয়ে একেবারে সুন্দর করে কুচিয়ে রেখে দেবো। এবার বরফ জলে 20 মিনিট রাখার পর জলটাকে এবার আমি ছেঁকে নিয়ে মটরশুঁটিটাকে বেশ ভালো একটা শুকনো কাপড়ের মধ্যে মেলে রাখবো। এবারে মটরশুঁটিটা জল ফেলে দিয়ে এখানে এনেছি এই যে একটা শুকনো সাদা কাপড়, এটা বিছানার উপর পেতেছি। এবারে মটরশুঁটিটাকে এরপরে দিয়ে দেবো, আস্তে আস্তে দিয়ে দেবে এইভাবে দিয়ে এরকম করে এভাবে বিছিয়ে রাখতে হবে। বিছিয়ে রেখে কাপড়ের ওই একটু বড় কাপড় হলে ভালো হবে, তাহলে একটুখানি ওতে একটুখানি চেপে দিলে কি হবে, জলটা তাড়াতাড়ি টেনে নেবে। এভাবে দিতে হবে। এভাবে দিয়ে এই কাপড়টাকে এইভাবে দিলাম, এইভাবে দিলাম কাপড়টা দিয়ে এরকম একটু হাত দিয়ে এরকম একটুখানি ঘষা ঘষা দিয়ে নিতে হবে, তাহলে কি হবে, জলটা তাড়াতাড়ি এর থেকে শুকিয়ে যাবে। এইভাবে একটুখানি কষ্ট করে বানাতে পারলে বন্ধুরা গরমকালের সময়ও খাওয়া যাবে। কচুরি, কড়াইশুটির কচুরি, কড়াইশুটির পোলাও অনেক কিছু খাওয়া যাবে। এবার আমি এটাকে এখানে মেলে একটুখানি হালকা করে ফ্যানটা চালিয়ে রাখবো, এভাবে শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, মটরশুঁটিটা কত সুন্দর জলটা শুকিয়ে গেছে। এখন এটাকে আমি এই যে জিপার এরকম এই লক ব্যাগটা এভাবে কিনতে পাওয়া যায় বাজারে। এই ব্যাগটাকে কিনতে হবে, যেটা কিনে এবার এটার মধ্যে আস্তে আস্তে এটাকে ঢোকাতে হবে। ঢোকালেই একবার ভরে ফেলতে পারলে কি হবে, একদম সারা বছরের মতো চিন্তা পুরো দূর। আগের বছরে ভুল করেছিলাম, রাখতে আমার রাখবো রাখবো করে রাখা হয়নি, তারপরে যা হয় আর কি। অন্যরা কত মজা করে করে খেলো জামাই ষষ্ঠীতে, মটরশুঁটির কচুরি খেলো, পোলাও খেলো, আমি আর কিছুই খেতে পারলাম না। তাই এবারে আগে ভাগে শুরু করেছি এটা সংরক্ষণ করা। আপনারাও এইভাবে করবেন, সংরক্ষণ করে রাখলে কি হবে, আর কোনো চিন্তা থাকবে না। সারা বছরেরটা এইভাবে সংরক্ষণ করে রাখলে যখন তখন এটাকে বের করে খাওয়া যাবে। এভাবে আমি একে একে সব এই এয়ার ব্যাগগুলোকে এইভাবেই করে নেবো, সিল করে নেবো। এই যে একটু হালকা রাখলে কি হবে, ফ্রিজে রাখতে, ডিপ ফ্রিজে রাখতে সুবিধা হবে। এরকম এরকম করে লক করে দেবো জিনিসটা, খুব ভালো করে এখানে টিপে দিতে হবে।
এইভাবে আমি একটা একটা করে এগুলোকে সব ভর্তি করে নেব। দেখুন বন্ধুরা, কত সহজভাবে এবং সঠিক পদ্ধতিতে মটরশুঁটিগুলোকে সংরক্ষিত করে ফেললাম। এইভাবে আপনারা করবেন, চিনি টিনি দেবেন না, তাহলে খারাপ হয়ে যাবে। এরকম শুধু লবণ দিয়েই এইভাবে করবেন, আমি যেভাবে করেছি এভাবে দেখবেন সারা বছরই খুব ভালো মহানন্দে খেতে পারবেন। আর এরকম রান্না কিংবা এরকম সংরক্ষণ জাতীয় ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।